আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে তোমরা বুঝবে তোমার যে ক্লাসমেট রয়েছে কোনো মেয়ে, অথবা তোমার গ্রুপের মধ্যে কোনো মেয়ে, অথবা তুমি যে অফিসে কাজ করো সেখানকার মধ্যে কোনো মেয়ে তোমাকে মনে মনে পছন্দ করছে কিনা, তোমার সাথে প্রেম করতে চাইছে কিনা। যদি জানতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কোনো চিন্তা নেই, এক্ষুনি কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। আর একটা কথা বন্ধুরা তোমাদেরকে বলে রাখি ভালো করে, সেটা হচ্ছে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যে পয়েন্টগুলো বলবো এগুলো কোনো দুঃসম্পর্কের মেয়ে বা এমন কোনো মেয়ে যার সাথে তোমার সেরকম পরিচয় নেই বা সেরকম দেখা সাক্ষাৎ হয় না, সেই মেয়েটা তোমাকে ভালোবাসে কি না এটা কিন্তু এই পয়েন্টগুলো দেখে বোঝা যাবে না, বা এই পয়েন্টগুলোর কথা শুনে তোমরা কিন্তু সেই বিষয়টা বুঝতে পারবে না। এখানে সেই সব মেয়েদের সম্পর্কে বলা হয়েছে যারা ধরো তোমার ক্লাসমেট, ঠিক আছে, যাদের সাথে তোমার রোজ দেখা হচ্ছে, অথবা তোমার অফিসের মেয়ে, যে অফিসে তোমরা কাজ করছো সেখানে তোমাদের সাথে রোজ দেখা সাক্ষাৎ হচ্ছে, তো তাদের মধ্যে কোনো মেয়ে যদি তোমাকে পছন্দ করে তাহলে সেটা তোমরা এই আজকের ভিডিওটা শুনে খুব সহজেই বুঝতে পারবে যে তোমার যারা গ্রুপের মধ্যে যে মেয়েগুলো রয়েছে, যাদের সাথে তোমার রোজ দেখা হচ্ছে, রোজ কথাবার্তা হচ্ছে, সেই মেয়েগুলোর মধ্যে কেউ তোমাকে পছন্দ করছে কিনা সেটা তোমরা আজকের ভিডিওতে যে পয়েন্টগুলো বলবো সেগুলো শুনলে অবশ্যই বুঝতে পারবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, সবার প্রথম যে লক্ষণটা তোমরা দেখবে সেটা হচ্ছে কখনো যখন তোমরা মজার মজার কোনো কথা বলবে, একটু ইয়ার্কি মারবে বা জোকস মারবে, তখন দেখবে কোনো একজন মেয়ে যে তোমাকে মনে মনে পছন্দ করে, তোমার সাথে প্রেম করতে চাইছে, সে দেখবে একটু বেশি হাসি হাসি হাসছে, ঠিক আছে, মানে সে একটু বেশি হাসছে বা তোমার কথা মনোযোগ দিয়ে শুনে সে কিন্তু একটু বেশিই খুশি হচ্ছে, ঠিক আছে। তো এই ধরনের জিনিস যদি কখনো দেখতে পাও যে তোমার কোনো মজার মজার কথা বলেছো এবং সেই মজার মজার কথাগুলো হয়তো চারটে মেয়ে শুনেছে, কিন্তু সেই চারটে মেয়ের মধ্যে কোনো একটা মেয়ে একটু বেশি হাসাহাসি করছে, একটু বেশি আনন্দ পাচ্ছে, তাহলে তোমাকে ধরে নিতে হবে যে সেই মেয়েটা হয়তো তোমাকে মনে মনে পছন্দ করে। এবার ধরে নিতে হবে কিসের জন্য বলছি, কারণ আরও অনেকগুলো পয়েন্ট রয়েছে, ঠিক আছে। এই একটা পয়েন্ট মিলে গেলে যে ধরে নিলে তুমি একবারে 100% মেয়েটা তোমাকে ভালোবাসে এমনটা নয়, ঠিক আছে। তো এই পয়েন্টটা তোমরা মনে রাখো। এক নাম্বার কি না, তুমি কোনো মজার কথা বলছো এবং সেখানে হয়তো চারটে বা পাঁচটা ছেলে এবং মেয়ে দাঁড়িয়ে রয়েছে বা শুনছে, তারা সবাই হাসছে, কিন্তু তাদের মধ্যে একজন একটু বেশি হাসছে এবং শুধু একবার নয়, তুমি যখনই মজার মজার কথা বলো তখন ওই চার পাঁচজন ছেলে মেয়ের মধ্যে একজন মেয়ে এমন থাকে যে একটু বেশিই খুশি হয়, যে তোমার কথা একটু মনোযোগ দিয়ে শোনে এবং একটু বেশিই খুশি হয়ে বেশি হাসাহাসি করছে, সবসময় এমনটা হচ্ছে, তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে ওই মেয়েটা কিন্তু মনে মনে তোমাকে পছন্দ করে। আর সাইকোলজির কথা যদি বলি বা মনোবৈজ্ঞানিকদের কথা যদি বলি, তাহলে হচ্ছে ছেলেরা মেয়েদের হাসি কিন্তু খুব পছন্দ করে, ঠিক আছে। তোমরা একটা জিনিস দেখবে, যদি কোনো ছেলের সামনে কোনো মেয়ে যদি হাসে, ঠিক আছে, ছেলেটার দিকে তাকিয়ে হয়তো হাসছে, ঠিক আছে, তাহলে দেখবে ছেলেরা খুব খুশি হয়ে যায়, খুব খুশি হয়।
তুমি নিজেই ভাবো কেন যে তুমি হয়তো কোথাও যাচ্ছ, তোমরা যারা শুনছো ভিডিওটা তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা হয়তো রাস্তা দিয়ে যাচ্ছ মোটরসাইকেল নিয়ে এবং পাশে হয়তো কোনো গাড়ির মধ্যে বা কোনো আরেকটা মোটরসাইকেলের মধ্যে কোনো মেয়ে বসে আছে, সেও তোমার দিকে তাকাচ্ছে এবং হালকা হালকা হাসছে, তাহলে তুমি কতটা খুশি হবে, ঠিক আছে? তো মনোবৈজ্ঞানিকরা এটাই বলছে যে কোনো মেয়ে যখন তোমাকে পছন্দ করে, এক তো সে তোমার দিকে তাকিয়ে একটু বেশি বেশি হাসে, আর যখনই কোনো মেয়ে বেশি বেশি হাসবে তোমাকে দেখে, সে এমনটাই চায় যে তুমি তার হাসিটা দেখে যেন তার উপর ফিদা হয়ে যাও এবং তুমি যেন তার প্রেমে পড়ে যাও, ঠিক আছে? তো সেই জন্য যে মেয়ে তোমাকে পছন্দ করে সে তোমার সামনে একটু চওড়া চওড়া হাসি দেয়, একটু বড় বড় হাসি দেওয়ার চেষ্টা করে। 2 নাম্বার হচ্ছে অকারণেই টাচ করা, ঠিক আছে? দেখো, অকারণেই টাচ করা মানে কীরকম বা ছোঁয়ার চেষ্টা করা। একটা ক্লাসে যখন তোমরা একসাথে থাকবে, হ্যাঁ, ধরো তোমরা পড়াশোনা করছো সবাই, ঠিক আছে, একই ক্লাসের ছেলে মেয়ে তোমরা, অথবা কোথাও হয়তো অফিসে কাজ করছো, সবাই একসাথেই কাজ করছো, একই গ্রুপের মধ্যে রয়েছো। তো সেখানে মেয়েটার সাথে সবসময় তোমার দেখা সাক্ষাৎ হচ্ছে, তোমার আশেপাশেই ঘুরঘুর করছে। তো 4-5টা মেয়ের মধ্যে ধরো যদি কেউ তোমাকে পছন্দ করে না, তাহলে সে দেখবে বিভিন্ন অজুহাতে তোমাকে ছোঁয়ার চেষ্টা করবে। যেমন হয়তো ইয়ার্কি মারলো বা তোমাকে হয়তো একটু রাগিয়ে দেবে, বা তুমি হয়তো কিছু মজার কথা বললে সেই নিয়ে হয়তো তোমার পেটে খোঁচা মেরে দিল, বা হয়তো তোমরা দুজনে হয়তো টেবিলের মধ্যে বসে আছো, সে কী করবে অপর দিক থেকে টেবিলের মধ্যে মানে চেয়ারের মধ্যে বসে বসে তোমার পায়ে হয়তো টেবিলের তলা দিয়ে নিজের পাটা ঠেকিয়ে দেবে বা নিজের পা দিয়ে চাপ দেবে। এরকমভাবে মানে তোমাকে ছোঁয়ার চেষ্টা করবে, ঠিক আছে? বা তুমি হয়তো তাকে রাগালে কোনো বিষয় নিয়ে, তো সে কী করবে তোমাকে মারতে যাবে, হ্যাঁ, রেগে যাওয়ার ভাব দেখাবে এবং তোমাকে মারতে গিয়ে তোমাকে টাচ করবে। এই রকম জিনিস যদি কোনো মেয়ে করে থাকে, সেটা তোমার কোনো ক্লাসমেট হোক বা তোমার অফিসের মেয়ে হোক বা তোমাদের গ্রুপের কোনো মেয়ে, এবং বারবার যদি এমনটা করতে থাকে, ধরো 4-5টা মেয়ে রয়েছে, তাদের মধ্যে কেউ হয়তো সেরকম তোমার সাথে এমনটা করে না, কিন্তু একজন রয়েছে যে তোমার সাথে বন্ধুত্বপূর্ণ ভাব দেখায় ঠিকই, কিন্তু বারবার তোমার সাথে মানে তোমার গায়ে টাচ করার চেষ্টা করবে, কখনো ইয়ার্কি মেরে মারতে যাবে, কখনো ইয়ার্কি মেরে তোমার পেটে খোঁচা মারবে, কখনো বেঞ্চির তলা দিয়ে তোমার পায়ের পা দিয়ে চেপে ধরবে। তো এরকম যদি হয় তাহলে বুঝে নিতে হবে যে সেই মেয়েটা কিন্তু তোমাকে মনে মনে পছন্দ করছে এবং তোমার সাথে প্রেম করতে চাইছে। এরপর হচ্ছে কাছে আসার অজুহাত, ঠিক আছে? বারবার দেখা করা বা কাছে আসার অজুহাত। এটা কীরকমভাবে হয়? ধরো একই ক্লাসে পড়াশোনা করছো, তো কোনো মেয়ে যদি তোমাকে খুব পছন্দ করে তাহলে সে কী করবে, তোমার বিভিন্ন অজুহাতে তোমার সাথে বারবার দেখা করা বা কাছে যাওয়ার চেষ্টা করবে। যেমন ধরো কোনো দিন সে নোট চাবে তোমাকে, যে মাস্টার ওই নোটগুলো দিয়েছে ওগুলো আমাকে দে, বা আমি তোর বাড়ি যাব, আমাকে দে, আমি জেরক্স করব, বা আমি এই জিনিসটা লিখতে পারছি না, এই প্রজেক্টটা আমার করে দে, আমি তোর বাড়ি গিয়ে নিয়ে আসবো বা তোর বাড়িতে আমি দিতে চললাম। এরকম মানে বিভিন্ন উপায়ে কী করবে না তোমার সাথে কিন্তু দেখা সাক্ষাৎ করা বা কাছে আসার চেষ্টা করবে, ঠিক আছে? আরও অন্যান্য অনেক উদাহরণ হতে পারে, তবে আপাতত আমার যেটা মাথায় আসছে সেটাই আমি তোমাদেরকে বলছি। যদি কোনো মেয়ে এইভাবে তোমার সাথে বিভিন্ন অজুহাতে তোমার কাছে আসতে চায়, বারবার দেখা করতে চায়, তাহলে এটা কিন্তু একটা একদম নিখাদ প্রেমের লক্ষণ, ঠিক আছে? তো এই কথাটা মাথায় রাখবে। এরপর হচ্ছে অপলকভাবে চেয়ে থাকা। দেখো, কোনো মেয়ে যদি তোমাকে পছন্দ করে বা ভালোবাসে, হ্যাঁ, তোমার গ্রুপের মধ্যে বা ব্যাচের মধ্যে, তাহলে দেখবে সেই মেয়েটা তোমার দিকে হঠাৎ হঠাৎ করে তাকিয়ে থাকছে, ঠিক আছে? অল্প সময়ের জন্য হলেও সে কী করছে না একটানা তোমার দিকে তাকিয়ে থাকছে। আর এমনটা যদি ভালো করে উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই, তাহলে এমনটা ঠিক এইরকম হবে। ধরো আমরা কোনো মেয়েকে পছন্দ করছি, ঠিক আছে? ছেলেদের কথা যদি আমরা বলি, ধরো তুমি কোনো মেয়েকে খুব পছন্দ করো, খুব ভালোবাসো মনে মনে, ঠিক আছে? এবার তুমি তার সাথে কথা বলো বা না বলো, তুমি কি করবে দেখবে মাঝের মধ্যে সেই মেয়েটার দিকে, মানে আমরা যেটা করে থাকি সাধারণত ছেলেরা, হয়তো মেয়েটাকে বলতে পারছি না আমি তোমাকে ভালোবাসি, তো আমরা কি করব, হঠাৎ হঠাৎ করে মেয়েটার দিকে তাকিয়ে থাকব, হয়তো তাকিয়ে থাকব এবং মনে মনেই খুশি হব এবং মেয়েটার যে রূপ বা মুখের দিকে তাকিয়ে আমরা মনে মনে খুশি হব এবং তার প্রতি আমাদের প্রেম ভালোবাসা বাড়তেই থাকবে। ঠিক এইরকমভাবে মেয়েরাও করে। কোনো মেয়ে যদি তোমাকে মনে মনে পছন্দ করে, তাহলে সে কী করবে, হঠাৎ হঠাৎ করে তোমার দিকে তাকিয়ে থাকবে, ঠিক আছে? অল্প সময়ের জন্য হলেও কিন্তু অপলকভাবে, ঠিক আছে, অপলকভাবে তোমার দিকে তাকিয়ে থাকবে এবং সে মনে মনে খুশি হবে। সে মনে মনে তোমার প্রতি যে ভালোবাসা সেটা কিন্তু প্রকাশ করবে, ঠিক আছে? এবং যখনই তুমি তার দিকে তাকাবে তখনও তুমি দেখতে পাবে যে 1-2 সেকেন্ডের জন্য সেই মেয়েটা হয়তো তোমার দিকে তাকাচ্ছিল, চোখে চোখ পড়লো এবং তারপর চোখটা সরিয়ে নিল, ঠিক আছে? বা হয়তো তুমি 2-3টে ছেলের সাথে কথা বলছো এবং সেখানেই হয়তো মেয়েটা বসে আছে, মেয়েটা তোমার দিকে হা করে তাকিয়ে আছে এবং তুমি সেটা বুঝতে পারছো, তুমি মনে মনে লজ্জা পাচ্ছ এবং মুখটা সরিয়ে নিলে। তো এরকম যদি কখনো হয় তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে ওই মেয়েটা কিন্তু তোমাকে খুব পছন্দ করে, খুব ভালোবাসে, ঠিক আছে? আর শুধু মেয়েদের জন্য কেন, এটা ছেলেদের জন্য বেশি হয়। ছেলেরাই কিন্তু এমনটা করে থাকে, যাকে পছন্দ করে, যে মেয়েটাকে পছন্দ করে তার দিকে দেখবে অপলকভাবে একটানা তাকিয়ে থাকবে, যেন তার মুখ দেখেও তার মন ভরছে না, হ্যাঁ, তার রূপ দর্শন করেও যেন তার মন ভরছে না। তো এরকম যদি হয়ে থাকে তাহলে 100% মানে 200% আমি বলে দিতে পারি যে এইটা যদি মিলে যায়, মানে অপলকভাবে চেয়ে থাকা, অল্প সময়ের জন্য হলেও অপলকভাবে কোনো মেয়ে তোমার দিকে চেয়ে থাকছে, তাহলে তুমি 200% শিওর হয়ে যাও যে এই একটা পয়েন্টের উপর ভিত্তি করে তুমি সেই মেয়েটাকে যদি প্রপোজ করে দাও, সেই মেয়েটা কিন্তু তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করে নেবে, ঠিক আছে? এরপর হচ্ছে চুল নিয়ে খেলা করা। দেখো, মেয়েরা নিজেদের চুলের জন্য তো সবসময় করেই, ঠিক আছে? এবং তারই সাথে সে যে ছেলেটাকে ভালোবাসে সেই ছেলেটারও কিন্তু চুলের যত্ন নেয়, খুব চুলের যত্ন নেওয়ার চেষ্টা করে বা তার চুলে হাত বোলানো এমনটা কিন্তু করে, ঠিক আছে? আর এমনটা তোমরা হামেশাই কোনো শর্ট ভিডিও বা স্ট্যাটাস ভিডিও, কোনো রোম্যান্টিক ভিডিওতে দেখেই থাকবে, যেখানে একজন মেয়ে হয়তো কোনো জায়গায় বসে আছে, কোনো টুলের মধ্যে বা মানে বেঞ্চির মধ্যে বসে আছে এবং ছেলেটা হয়তো তার কোলে মাথা দিয়ে আছে আর মেয়েটা কী করছে না ওই ছেলেটার চুলের মধ্যে হাত বোলাচ্ছে। তো এই ধরনের কোনো সংকেত যদি কখনো দেখতে পাও, ঠিক আছে, ধরো তুমি ক্লাসের মধ্যে বসে আছো, কোনো একটা মেয়ে হয়তো তোমার চুলে হাত বুলিয়ে দিচ্ছে তোমাদেরই বান্ধবীদের মধ্যে, হ্যাঁ, কখনো তোমার চুলে মাসাজ করে দিচ্ছে বা বলছে তোমার চুলটা খুব সুন্দর, হ্যাঁ, প্রশংসা করছে। তো এরকম যদি কখনো দেখতে পাও, একবার বা দুবার যদি কখনো দেখতে পাও যে হ্যাঁ এরকম মাঝে মধ্যে হচ্ছে, সপ্তাহে এক দুবার এরকম করে, আমার চুলে হাত দেয়, হ্যাঁ, চুলে একটু হাত বুলিয়ে দেয়, চুলের প্রশংসা করে, তাহলে এটাও কিন্তু একটা খুব ভালো সংকেত যে সেই মেয়েটা তোমাকে পছন্দ করছে। এরপর সবথেকে যে আরেকটা বেস্ট সংকেত তোমাদেরকে বলি, সেটি হচ্ছে যখন ওই মেয়েটার সামনে মানে বা ধরো তোমার ব্যাচের মেয়েগুলো রয়েছে, তো সেই মেয়েগুলোর সামনে তুমি অন্য একজন মেয়ের সাথে কথা বলছো, ঠিক আছে? তো ওই মেয়ে কটার মধ্যে যে মেয়েটা তোমাকে মনে মনে পছন্দ করে, সে কী করবে তখন রেগে যাবে, ঠিক আছে? কিন্তু সেটা তোমাকে মুখে কিছু বলবে না, সে কিছু প্রকাশ করবে না, মুখে প্রকাশ করবে না, কিন্তু সেটা দেখে কিন্তু তুমি বুঝতে পারবে যে যে মেয়েটা তোমাকে পছন্দ করছে তোমাদের ব্যাচের মধ্যে, সে তোমার ওপর রেগে আছে। কিসের জন্য রেগে আছে না, কারণ তুমি অন্য একজন মেয়ের সাথে কথা বলছো, ঠিক আছে? তো এই ধরনের জিনিস যদি কখনো বুঝতে পারো যে তোমার কোনো মেয়ের সাথে তুমি কথা বলেছো, সেই জন্য তোমার ব্যাচের কোনো মেয়ে তোমার প্রতি ঈর্ষা করছে, তোমার ওপর সে রাগ দেখাচ্ছে বা তোমার সাথে আর কথা বলছে না, তোমাকে এড়িয়ে চলছে, হ্যাঁ, বা এই ধরনের কোনো জিনিস যদি দেখতে পাও, বুঝতেই পারছো আমি কি বোঝানোর চেষ্টা করছি। তো এই ধরনের লক্ষণ যদি কখনো দেখতে পাও যে তুমি একটা মেয়ের সাথে কথা বলছো, সেটা দেখে তোমার গ্রুপের কোনো মেয়ের রাগ হয়ে যাচ্ছে, যা এর তো কোনো কারণ নেই, তো এরকম যদি কখনো দেখতে পাও তাহলে 200% শিওর হয়ে যাবে যে সেই মেয়েটা কিন্তু তোমাকে মনে মনে খুব পছন্দ করে। আর এর যদি সহজ উদাহরণ যদি আমরা দিই, ধরো তুমি কোনো মেয়েকে প্রপোজ করতে পারছো না তোমার ক্লাসমেটের মধ্যেই, ঠিক আছে, কিন্তু তুমি তাকে খুব পছন্দ করো এবং হঠাৎ করে দেখলে তোমার ওই মেয়েটা মানে তোমার পছন্দের মেয়েটা অন্য কোনো একটা ছেলের সাথে হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, তাহলে তোমার কেমন রাগ হবে সেই মেয়েটার প্রতি, ঠিক আছে? তো এই ধরনের জিনিস যদি কখনো দেখতে পাও তাহলে তোমাকে 100% শিওর হয়ে যেতে হবে যে ওই মেয়েটা কিন্তু তোমাকে মনে মনে খুব পছন্দ করে এবং হয়তো তোমার সাথে প্রেম করতে চাইছে। তো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমি তোমাদেরকে এতক্ষণ ধরে কী বোঝালাম, ঠিক আছে? তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই বলো ভিডিওটা।
তো আজকের মতন এটুকুই। তো যারা ভাবছো যে তোমার ক্লাসমেটের কোনো মেয়ে, ক্লাসমেটের কোনো মেয়ে তোমাকে পছন্দ করছে কি না, তারা এই পয়েন্টগুলো একবার মিলিয়ে দেখতে পারো। তোমাদের যারা ক্লাসমেট রয়েছে যে মেয়েগুলো, তাদের সাথে একবার মিলিয়ে দেখতে পারো যে কারোর সাথে এই পয়েন্টগুলো মিলছে কি না, ঠিক আছে? তাহলেই তোমরা বুঝে যাবে যে কেউ তোমাকে মনে মনে পছন্দ করে কি না। আর এর মধ্যে সবথেকে যে জিনিসটা বললাম, মানে সবথেকে জোরালো পয়েন্ট, সেটা হচ্ছে অপলকভাবে চেয়ে থাকা। অল্প সময়ের জন্য হলেও অপলকভাবে চেয়ে থাকা, এটা কিন্তু এই একটা পয়েন্টই যথেষ্ট যদি মিলে যায়। এই একটা পয়েন্টের ওপর ভিত্তি করে তুমি 100% শিওর হয়ে যেতে পারো যে কোন মেয়েটা তোমাকে পছন্দ করছে, ঠিক আছে? তবে হ্যাঁ, যদি এই যে যতটা পয়েন্ট বললাম এর মধ্যে যদি কমসে কম দুটো পয়েন্ট যদি মিলে যায় তাহলে তো কেল্লা ফতে, ঠিক আছে? তো দেখো মিলিয়ে কেউ পছন্দ করছে কি না, যদি পছন্দ করে খুব ভালো কথা। হ্যাঁ, তবে যেটা বলবো যে প্রেম টেম না করে পড়াশোনা করো, অনেক মেয়ে আসবে। প্রত্যেক ছেলের কাছে আমি এটাই বলবো। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তোমার বন্ধুদের কাছেও এই ভিডিওটা শেয়ার করে দাও যারা এরকম পরিস্থিতির মধ্যে ভুগছে, ঠিক আছে? তো আজকের মতন চলে গেলাম।